অনেকেই আছো যারা বাসন্তী পোলাও করতে গিয়ে একদম ভ্যাদ ভ্যাদে করে ফেলেছো বা ঘেটে ঘ হয়ে গেছে, আর অনেকেই আছো যারা করতে ভয় পাও এবং করোওনি কোনোদিনও বাড়িতে। তাদের জন্য আজকে স্পেশালি কিভাবে বাসন্তী পোলাওটা করবে একদম মেপে তোমাদের বলে দেবো, কতখানি জল দিতে হবে আর কি পদ্ধতি তোমরা অবলম্বন করলে একদম ঝরঝরে হবে। আমি বহুবার বাড়িতে এই পদ্ধতি অবলম্বনই করেছি এবং একদম অনুষ্ঠান বাড়ি বা যেখানে পুজোর বাড়ি আমরা খেয়ে থাকি একদম অবিকল ওরকমই হয়েছে। চলো শুরু করে দিই আজকের এই স্পেশাল বাসন্তী পোলাও রেসিপি। এই রান্নার মেন ইনগ্রিডিয়েন্টস হলো গোবিন্দভোগ চাল, যেটাকে আমি একবার ধুয়েছিলাম। খুব বেশি ধোবে না, গন্ধ চলে যাবে, তাই একবার ধুয়ে আমি ছাঁকনির মধ্যে একদম ঝরঝরে হওয়া না অবধি রেখে দিয়েছিলাম। ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম কুড়ি পঁচিশ মিনিট পর দেখতে পাচ্ছ একদম চালটা ঝরঝরে হয়ে গেছে। এরপর এই ঝরঝরে চালের মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চামচের একটু বেশি হচ্ছে আদা বাটা দিয়েছি, ঘি দিয়েছি দু চামচ মতো এবং একটু এলাচ গুঁড়ো দিয়ে সমস্তটাই ভালো করে মিশিয়ে অন্তত এই ম্যারিনেশন অবস্থায় এক ঘন্টা রেখে দিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে হয়ে গেছে। যারা হলুদের গন্ধটা পছন্দ করো না সেক্ষেত্রে তোমরা বাসন্তী কালার ইউজ করতে পারো। কালার এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমার মতে হলুদ গুঁড়ো দেওয়াই ভালো, কারণ কালারটা খাওয়াটা খুব একটা ভালো নয়। আমার ম্যারিনেশনটা কমপ্লিট হয়ে গেছে। এরপর কড়াই ওই এক থেকে দু চামচ মতো ঘি গরম করে এর মধ্যে প্রথমেই কাজু বাদাম দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে আসলে এরপরে আমি কিশমিশগুলো অ্যাড করে কাজু আর কিশমিশটা একটু ভেজে নিচ্ছি। একটু কালার চেঞ্জ হয়ে গেলে ম্যারিনেট করা সেই চালটা দিয়ে সমস্তটাই ভেজে নিচ্ছি। প্রথমে যেহেতু আমি চালটা মেপে দিইনি, তাই পরে আমি চালটা মেপে এখানে দিয়ে দিলাম। আমার প্রায় দু কাপ মতো চাল এখানে ইউজ করেছি। তো সেটাকে এই বাদাম আর কিশমিশের সাথে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণই ভাজতে হবে, কারণ চালটাকে একদম ঝরঝরে করে নিতে হবে। এবং কিছুক্ষণ ভাজার পর দেখতেই পাবে যে চালটার মধ্যে আর কোনো জল থাকবে না এবং একটু স্বচ্ছ কালার হয়ে আসবে। যে কালারটা এখন দেখতে পাচ্ছ একটু আর একটু স্বচ্ছ কালার হয়ে যাবে, তখনই বুঝবে যে এই ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। খুব বেশি আবার পুড়িয়ে ফেলো না, তার জন্যই। তো চলো এখানে যেটুখানি চাল আমি ব্যবহার করেছিলাম তার থেকে ডবল, মানে যেহেতু দু কাপ তাহলে চার কাপ আমাকে জল দিতে হবে, কিন্তু না চার কাপ দেবে না, সাড়ে তিন কাপ দেবে, তাহলেই কিন্তু ঝরঝরে হবে। চার কাপ দিলে কিন্তু খুব বেশি ভেদ ভেদে হয়ে যাবে। এটা মাথায় রাখবে যে যেটুখানি চাল দেবে তার ডবল দেবে না, তার ডবলের একটু কম দেবে, তাহলেই কিন্তু বেশ ঝরঝরে হবে। চলো জলটাকে আমি কিন্তু একটু গরম করে নিয়েছিলাম এবং গরম জল দিয়ে দিলাম চালের মধ্যে, মানে ভাজা চালের মধ্যে দিয়ে একদম লো ফ্লেম করে এই পাঁচ থেকে সাত মিনিট রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ জল শুকিয়ে চালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আমি সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
তো চাল তো আমার সিদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর ঝরঝরেও হয়ে গেছে। তো আমি একটু মিষ্টি ব্যবহার করলাম, আমি এখানে সুগার ফ্রি ইউজ করেছি। তোমরা যদি চিনি খেতে চাও চিনি দিতে পারো, বা যে কোনো সুগার যে সাপ্লিমেন্টগুলো থাকে সে দিতে পারো। তো চিনি দিলে বেশি সুস্বাদু হয়। তো অনেকে আমরা চিনি খাই না, সেটাও মাথায় রাখতে হবে, তো তার জন্যই। আর নামানোর আগে অবশ্যই আর একটু ঘি অ্যাড করে দিলাম। অনেকে আবার গরম মশলা দেয়, তো আমি কোনো গরম মশলা ইউজ করি না কোনো দিনই। ওই এলাচ গুঁড়ো দিয়ে এত সুন্দর গন্ধ বেরায় যে আর কোনো গরম মশলা ব্যবহার করতে হয় না। কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি এবং এই মতো অবস্থায় আরও পাঁচ দশ মিনিট ওইভাবেই রেখে দিয়েছিলাম এবং সুন্দর করে খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটু খুন্তি দিয়ে আমি আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবং একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ আঠালো ব্যাপার, চালের মধ্যে একটু আঠালো ভাব থাকে, সেটা কাটানোর জন্য আর একটু ঝরঝরে করে দিচ্ছি। তো চলো, আমার কিন্তু পোলাওটা একদম রেডি, দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে হয়েছে। গরমা গরম সার্ভ করে দেব। আর আজকে করেছিলাম একটু আলুর দম, কিন্তু আজকে আলুর দমের প্রসেসটা একটু আলাদা ছিল। পরবর্তী সময় আমি কিন্তু মানে পরবর্তী ভিডিওতে আমি এই আলুর দমের রেসিপিটা অবশ্যই নিয়ে আসবো। যদি দেখতে চাও অবশ্যই পরের পরবর্তী ভিডিওটা দেখে নিও যে আলুর দমটা কিভাবে করেছিলাম। তো দুটোর কম্বিনেশনটা জাস্ট অসাধারণ ছিল। তোমরা আলুর দমের বদলে আমিষ যে কোনো পদ দিয়ে খেতে পারো, বা নিরামিষ পনির বলো বা নিরামিষ আলুর দম বা যে কোনো আইটেমের সাথে কিন্তু দুর্ধর্ষ লাগে। পোলাও খেতে দুর্ধর্ষ লাগে, এটা সবাই জানো। তো আর বিশেষ করে এক্সট্রা কিছু বলার কোনো দরকারই নেই। একটুখানি খেয়ে তোমাদের সাথে দেখাই যে কতটা ঝরঝরে হয়েছিল। আর আলুর দমের স্বাদ কিন্তু অসাধারণ ছিল। দুটো স্বাদে গন্ধে মানে খাওয়াটা কিন্তু ভীষণ মজার হয়ে উঠেছিল। আর আলুর দমটা কিন্তু আলুটা একদম নরম তুলতুলে হয়েছিল, আর সাথে ঝরঝরে এই বাসন্তী পোলাও, দুটোর কম্বিনেশন জাস্ট ওয়াও ছিল। তো তোমরাও করতে চাও কি না অবশ্যই কমেন্টে জানিও। আর এই রেসিপিটা তোমাদের কতটা হেল্পফুল হলো জানাতে ভুলো না। ভালো লাগলে একটু শেয়ার করো সবার সাথে, সমস্ত বন্ধুদের সাথে। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি। যাওয়ার আগে যারা এখনো ফলো করনি বা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব দিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতো টাটা।